আমার নবী বলেন, যখন এভাবে কোন বান্দা আল্লাহকে চায়, আল্লাহকে চাওয়ার সাথে সাথে যখন বান্দা কান্নার আওয়াজ, এবার ফেরেশতারাও কান্না করে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা কেন কান্না করো? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, আপনার এক বান্দা কান্না করতেছে এই জন্য। ও বা ও ফেরেশতারা, বান্দা কি চায়? ও ফেরেশতারা, বান্দা কি চায়? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, এই বান্দা তো কোনো কিছু চায় না, এই বান্দা কোনো দুনিয়া চায় না, এই বান্দা কোনো এই বান্দা কোনো বিল্ডিং চায় না, এই বান্দা কোনো টাকা পয়সা চায় না, এই বান্দা কোনো নারী চায় না, এই বান্দা কোনো ধন সম্পদ চায় না। আল্লাহ বলেন, বান্দা, ও ফেরেশতারা, এই বান্দা কি চায়? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ, ওই বান্দা চায় তার একটা ছেলে হাফেজ কোরআন বানায় দাও, ওই বান্দা চায় একটা ছেলে মুফতি বানায় দাও। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমাদের কান্না বন্ধ করো। ফেরেশতারা বলে, মালিক, আমরা কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আপনি তার চাওয়া পাওয়া পূরণ করবেন। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, মায়া কইরা বানাইছি, কেমনে আমি ফিরে দেই? ও ফেরেশতারা সাক্ষী থাকো, বান্দা যদি আজকে হাফেজে কোরআনের সন্তান চায়, আমি আল্লাহ দান করব। বান্দা যদি চায় মুফতি হইতে, আমি আল্লাহ তাআলা দান করে দিব। ও পর্দার অন্তরাগত মা, এই কমপ্লেক্সে আমি পড়েছি একদিন নয়, দুই দিন নয়, আমি এই কমপ্লেক্সে পড়েছি প্রায় পাঁচ থেকে ছয়টা বছর। আমি আমার শায়েখ, আমার সম্মানিত উস্তাদ মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুহুমের কাছে থাকতাম। তাহাজ্জুদের সময় যখন হয়ে যেত, হুজুর উঠিয়া কেমন যেন কান্নার আওয়াজ, আমারও তো ঘুম আসতো না। ও আল্লাহর বান্দা, ও গল্লাই গ্রামের মুসলমান, কান্না ছাড়া জিকির ছাড়া ওলি হওয়া যায় না, কান্না ছাড়া জিকির ছাড়া কোরআনের হাফেজ হওয়া যায় না, কান্না ছাড়া জিকির ছাড়া মুক্তি হওয়া যায় না। উস্তাদকে দেখতাম শুধুমাত্র কান্না করত, আর আমি যখন হজাক হয়ে যাইতাম উস্তাদ বলতেন, বাবা উঠো, যাও যাও উজু বানাইয়া আল্লাহর কাছে কিছু চাও। ও মা বোনেরা, ও বাবা, সন্তানকে কি আলেম বানাইবা? কান্না করো, কান্না।
এখনো বাড়ির গেলে বাবা অহংকারের জন্য বলি না, বাড়ির একটা রুমে আমি ঘুমাই, আমার মা আর একটা রুমে ঘুমায়। ঘুমায়া গেছে এশারের পরে মা থেকে নিষেধ, এ সন্তান এশার নামাজ পড়ছো ঘরে, দোকানপাটে বসা যাবে না, মায়ের এটা নিষেধ। এশারের পরে আসিয়া যায়, খানা খাইয়া যখন ঘুমাইতে চলে যায়, ঘুমায়া গেলাম, তিনটা পর্যন্ত তো ঘুমানো যায় না, চারটা পর্যন্ত তো ঘুমানো যায় না, তিনটা বাজে ঘুম ভেঙে যায়, হঠাৎ করে কান্নার আওয়াজ শোনা যায়। কে কেন কান্না করতেছে, কে আর আওয়াজ, কে যেন কান্না করতেছে। কানটা লাগাইয়া দেখি মায়ের কান্নার আওয়াজ। আর ডাক দিয়া বলে, রে মালিক, ও মালিক, আমার সন্তানদেরকে আলেম বানায় দাও। আল্লাহর কসম করে বলি রে বাবা, আমরা চারটা ভাই, আমার প্রথম ভাই হাফেজ কোরআন, আমার দ্বিতীয় ভাই হাফেজ কোরআন, এরপরের ভাই মাদ্রাসায় পড়েছে, আমি ছোট, দাওরা শেষ করে একটা শেষ করলাম। এ মা বুঝানোর জন্য বললাম, কান্না ছাড়া কখনো সন্তান মানুষ করা যায় না রে মা। এক ব্যক্তি আমার, এক মহিলা আমার মায়ের কাছে আসলো, আসিয়া বলল, মা আমার সন্তানটাকে আলেম বানাইতে চাই, হাফেজ কোরআন বানাইতে চাই। আমার সামনে আমি দেখলাম আমার মা পায়ের মুড়াগুলো ওই মহিলাকে দেখায়া দিয়া বলল, ও মা দেখো আমার এই মুড়াগুলো কেমন শক্ত। আমি বললাম, মা এটা কেন দেখাইলা? এবার মা তাকে বলতেছে, ও মহিলা, যদি পায়ের এই গিরাগুলো শক্ত করতে পারো সন্তানের জন্য, খোদার কসম করে বলি সন্তান মানুষ হবে। ও পর্দার অন্তরাগত মা, জিকির করো, আল্লাহকে ডাকো, আল্লাহর মোহাব্বত করো। আল্লাহকে যদি ডাকো, আল্লাহ কখনো সরাইবেন না, তোমাকে বিদায় দিবেন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও বান্দা, সকাল থেকে রাত্র পর্যন্ত জিকির কর, জিকির কখনো ছাড়া যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
সম্মানিত মুহতামিম সাহেব এবং দূর দূরান্ত থেকে আগত ওলামায়ে কেরাম এবং যারা শুনছেন পর্দার অন্তরাগত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মজমায় এনেছেন, বসায়াছেন, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি এটা মূলত জিকিরের আয়াত। পৃথিবীর মাঝে, গোটা পৃথিবীর মাঝে যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা কিছু বিধান রেখেছেন। আপনি যদি নামাজ পড়তে যান, নামাজের বিধান সুন্দরভাবে আপনি পড়তে হবে, করতে হবে। আপনি উজু করতে হবে, শরীর পাক করতে হবে। আপনি যাকাত দিতে যান, যাকাতের দেওয়ার জন্য বছর অতিক্রম করা, বিভিন্ন ধরনের সমস্ত হারাম থেকে এগুলো পবিত্র রাখা। হজ করতে গেলে আবার আপনার হজের টাকা সুন্দর থাকা, হালাল থাকা এবং নেশাব পরিমাণে হওয়া।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমারে নামাজের হুকুম দিলাম, নামাজ পড়তে যাইলে রে বান্দা তোমার অনেক কিছু দরকার। এ বান্দা, তোমারে হজের হুকুম দিলাম, হজের কথা যখন বললাম, হজ করতে গেলে তোমার অনেক কিছু প্রয়োজন। বান্দা, তুমি যখন যাকাত দিবা অনেক প্রয়োজন, কিন্তু বান্দা তুমি যখন আমি আল্লাহ তাআলা জিকির করবা, জিকিরের কোনো বিধান নাই। এ বান্দা, তুমি হাঁটতেছো, পড়ো তাসবিহ তাহলিল, তুমি পড়তেছো, তুমি ঘুমাইতেছো, ঘুমানোর আগে আল্লাহর জিকির করো। তুমি নামাজে দাঁড়াইছো, এখানেও আল্লাহর জিকির। তুমি রাস্তায় হাঁটতেছো, এখানেও আল্লাহর জিকির। মাগরিবের পর হইছে, এখানেও আল্লাহর জিকির। তুমি ফজরের পরও আল্লাহর জিকির করো, কারণ জিকিরে অনেক মজা। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তাফসীরে জালালের মাঝে আসছে, হে বান্দা তুমি যদি একবার আমারে ডাকো, আমি আল্লাহ তোমারে একবার নয় দশ বার স্মরণ করি। বান্দা তুমি যদি আমারে কোনো মানুষের সামনে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমারে ফেরেশতাদের সামনে স্মরণ করি। এ বান্দা তুমি যদি কোনো মজলিসে স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করি। এ বান্দা শুধু তাই নয়, আমারে যদি ডাকো, কারণ আমার কাছে তোমার ডাক অনেক মজা, আমার কাছে তোমার ডাক অনেক স্বাদ। আমার রাসূল বলেন, ও দুনিয়ার উম্মত, আল্লাহরে ডাকো, আল্লাযী জাযা ইবাদাহু আন যিকরিহিম আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন আমারে ডাকবা আমি আল্লাহ তাআলা তোমার প্রতিদান দেব। এই প্রতিদান কোনো মানুষ দেবে না, এই প্রতিদান তোমার মাও দিবে না, এই প্রতিদান তোমার উস্তাদও দেবে না, এই প্রতিদান আমি আল্লাহ। কারণ তুমি যখন আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহর বড় মায়া, আমি আল্লাহর বড় দয়া লাগে। আল্লাহর নবী বলেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি বিদুআ। ও বান্দা, ও উম্মত, আল্লাহরে ডাকো, আল্লাহরে যদি ডাকতে পারো, এটা ডাকার মতো অন্য কোনো কিছু ডাক নাই। রাসূল বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াজকুরুনাল্লাহ তাআলা
ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা।
কোথাও যদি আল্লাহর জিকিরের আওয়াজ, আল্লাহর জিকিরের আওয়াজ আসে, আমার রসুল বলেন ওই মজলিসের সাথে সাথে আমার আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায়া দেন। ও ফেরেশতারা যাও, ওই মজলিসে কি করে, ওই মজলিসে বান্দারা কি করে? আল্লাহ তাআলার অর্ডার পাইয়া বান্দারার জিকিরের আওয়াজ শুনিয়া ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ আপনার বান্দারা জিকিরের আওয়াজ তুলে। ও বান্দা, ও বান্দা, ও ফেরেশতারা ডাক দিয়া কো, বান্দা কি আমারে দেখছে? ফেরেশতারা ডাক দিয়া কয়, না আল্লাহ দেখে নাই, দেখে নাই। ও ফেরেশতারা দেখলে কি করত? আর ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ দেখলে বেশি বেশি কইতো। আল্লাহ কয়, ডাক দিয়া শোনায়া দাও, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। তো কাদের है कि जो चाहे करे, जिसको चाहे दे, जिसे चाहे न दे, तो हो दाता है कि देने के लिए दर तेरी रहमत के हरदम है खोले। হে বান্দা আল্লাহর ডাকো। রসুলের এক সাহাবী এসে বলে, পয়গম্বর, আপনার এক সাহাবীরে দেখি শুধু কান্না করে আর জিকির। আমার রাসূল ডাক দিয়ে কয়, কোন সাহাবী? আমার পয়গম্বর দৌড়াও, কোন সেই সাহাবী? আমার রাসূল যায়া দেখেন এটা সাধারণ সাহাবীও না, এটা রসুলের সাহাবী আবু বকর। ও আবু বকর, তুমি কেন কান্না করো? তুমি কেন জিকিরের আওয়াজ তোলো? ওগো আল্লাহর নবী, আমি আল্লাহরে না ডাকিয়া কি থাকতে পারি? কারণ আমি মাওলার জন্য বড় পাগল, আমি মাওলার জন্য বড় পাগল। আমার রাসূল বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যদি কেউ আমার আল্লাহরে না ডাকে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যায়। ও পর্দার অন্তরাগত মা, দিলের কান দিয়া শুনো, কয়দিন ডাকছো তাহাজ্জুদের সময়? ওগো আল্লাহ, আমার সন্তানকে বড় হাফেজ বানায়া দাও, আমার সন্তানকে কোরআনের হাফেজ বানায়া দাও, আল্লাহ আমার সন্তানকে মুফতি বানায়া দাও। ও মা, কয়দিন কান্না করেছো? কত মানুষ কান্না করে আর বলে, হুজুর আমার সন্তান কেন মানুষ হয় না, আমার সন্তান কেন মানুষ হয় না? টাকা পয়সা তো কম দেই নাই, মারকাজুল তাহফিজুল কোরআন মাদ্রাসায় ভর্তি করিয়েছে গো হুজুর। আমি মাওলানা ফারুক সাহেব দামাত বারকাতুহুমের কাছে আমার সন্তানটা দিয়ে গেলাম। আমি বললাম, বাবা আল্লাহর কাছে কাঁদো আর আল্লাহর কাছে মুনাজাত করো, আর ডাক দিয়া বলো, আল্লাহ আমার সন্তানকে দুনি তুমি দুনিয়ার জন্য করে দাও, আখিরাতের জন্য কবুল করে নাও। ও পর্দার অন্তরাগত মা, যদি হাফেজের মা হতে চাও, মুফতির মা হতে চাও, আল্লাহরে ডাকো, আল্লাহরে ডাকো, আল্লাহর কাছে কাঁদো, আল্লাহর কাছে যদি ডাকো আর আল্লাহরে পাওয়ার জন্য কাঁদো, খোদার কসম করি আল্লাহ ফিরাইবে না। আল্লাহ বান্দার দিকে তাকায় তাকায় বলে, ও বান্দা কি চাস? আমি আল্লাহ তো দেওয়ার জন্য হাজির। ও বান্দা কি চাস? আমি আল্লাহ প্রস্তুত। কে আছো? ও গল্লাই গ্রামের মুসলমান, ও পর্দার অন্তরাগত মা, দিলের কান দিয়া শোনো, আল্লাহরে ডাকিয়া কবরে যাও, আল্লাহরে ডাকিয়া কবরে যাও, আল্লাহরে ডাকিয়া কবরে যাও। কবর তো বড় ভয়ানক।
কবরের চাপ কি সহ্য করতে পারবা? না না না, কবরের সাপ সহ্য করতে পারবা না। আমার রাসূল বলেন, ও আমার উম্মত, যারা ভালো ভালো আমল করে দুনিয়াতে, মেয়েটাকে পর্দা ভাবে রাখে, ছেলেটাকে কোরআনের হাফেজ বানায়, তারা সুন্দর সুন্দর আমল করিয়া যখন কবরে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও কবর, আমার বান্দার জন্য সহজ হয়ে যা, আমার বান্দার জন্য জান্নাত হয়ে যা। ও কবর, কবরকে ডাক দেওয়ার সাথে সাথে কবর জান্নাতের বাগান হয়ে যায়। আর যদি গুনাহ লইয়া কবরে যাও, আবার রাসূল বলেন, ও দুনিয়ার উম্মত শোন, কবরে যাওয়ার সাথে সাথে কবরের চাপ সহ্য করা যায় না রে বাবা, সহ্য করা যায় না। এই জন্য তো দেখা যায় কত কবরে আগুন, কত কবরে আগুন, কত কবরে কান্নার আওয়াজ। ও মা, দুনিয়াতে আমল করো, আল্লাহকে ডাকো। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমারে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব রে বান্দা। তুই যদি আমারে ডাকো, আমি আল্লাহ সাড়া না দিয়ে পারি না। এ বান্দা কত মায়া করে বানাইছি জানো, ফেরেশতারা আমারে কয় বানানোর প্রয়োজন নাই, কিন্তু আমি আল্লাহ তোদেরকে বানাইছি। ও বান্দা, আমারে ডাক, আমারে ডাকলে আমার অন্তর ঠান্ডা হয়ে যায়। ও এলাকার মুসলমান, ও পর্দার অন্তরাগত মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, এই গল্লাই গ্রামের মাঝে আজকে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, মাকামে ইব্রাহিমের মাহফিল, মারকাজুল তাহফিজুলের মাহফিল। ও যুবক, আয় জলদি করে আয়। এই মাহফিলটা তো এমন মাহফিল, এই মাহফিলটা সাধারণ মাহফিল না, এই মাহফিলটা এমন মাহফিল, এই মাহফিলের সাথে সম্পৃক্ত উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি যখন মাহফিল, যখন জিকিরের আওয়াজ দিতেন, জিকিরের আওয়াজে উজানির ময়দান থরথর থরথর করে কাঁপা শুরু করে দিত। এই আল্লাহর বান্দা উজানির জমিনে আসিয়া জঙ্গলের মাঝে ঢুকলেন। জঙ্গলের মাঝে ঢুকিয়া আল্লাহর বান্দা দেখেন বাঘ, বাঘ তাকায় আল্লাহর বান্দাকে দেখিয়া, এ আল্লাহর বান্দা, তুমি কি ইব্রাহিম? ডাক দিয়া কয়, হ্যাঁ আমি তো ইব্রাহিম। বাঘ ডাক দিয়া কয়, এখানে আমার থাকার সময় নাই, এখানে আমার থাকার সময় নাই, কারণ আল্লাহ আমাকে বলে দিয়েছেন কার ইব্রাহিম যখন এসে পড়বে তখন খানাখা জঙ্গল আমি সাফ করে দিতে। ইব্রাহিম ডাক, মাওলারে ডাক, মাওলারে ডাকলে আমার মাওলাও খুশি হয়ে যায়। সেই কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি থেকে সরমনার ইসহাক সাহেব রহমতুল্লাহি আলাইহি গিয়েছেন। সেই কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহির শাগরেদ, এর শাগরেদ ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি। বাবা হুসানির জমিনে যখন পড়লাম, শায়েকে শায়েকে ফজলে আলাইহি সাহেব যখন ঘন্টার মাঝে আসতেন তখন বলতেন, বাবা ইব্রাহিম রে চিনুনি, যেই ইব্রাহিম আল্লাহর জন্য পাগল। তো দাতা है के देने के लिए दर तेरी रहमत के हरदम है खुले, है तो है हाजत रवा है दू जहां, हम तेरा दर चूर कर जाहे कहा।
এ এলাকার মুসলমান ও পর্দার অন্তরাগত মা, দিলের কান দিয়া শোনো, যদি তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়া আল্লাহরে ডাকিয়া ডাকিয়া কো, আল্লাহ ও আল্লাহ, আমার সন্তানকে আপনি কোরআনের আলেম বানায়া দেন, আমার সন্তানকে বড় মুফতি বানায়া দেন, আমার সন্তানকে মাওলানা বানায়া দেন। ও মা, আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী বলেন, যখন এভাবে কোন বান্দা আল্লাহকে চায়, আল্লাহকে চাওয়ার সাথে সাথে যখন বান্দা কান্নার আওয়াজ, এবার ফেরেশতারাও কান্না করে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা কেন কান্না করো? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ আপনার এক বান্দা কান্না করতেছে এই জন্য। ও বা ও ফেরেশতারা, বান্দা কি চায়? ও ফেরেশতারা, বান্দা কি চায়? ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ এই বান্দা তো কোনো কিছু চায় না, এই বান্দা কোনো দুনিয়া চায় না, এই বান্দা কোনো এই বান্দা কোনো বিল্ডিং চায় না, এই বান্দা কোনো টাকা পয়সা চায় না, এই বান্দা কোনো নারী চায় না, এই বান্দা কোনো ধন সম্পদ চায় না। আল্লাহ বলেন, বান্দা, ও ফেরেশতারা, এই বান্দা কি চায়? আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ ওই বান্দা চায় তার একটা ছেলে হাফেজ কোরআন বানায়
ওই বান্দা চায় একটা ছেলে মুফতি বানায়া দাও। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তোমাদের কান্না বন্ধ করো। ফেরেশতারা বলে, মালিক আমরা কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত আপনি তার চাওয়া পাওয়া পূরণ করবেন। আমার আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, মায়া কইরা বানাইছি, কেমনে আমি ফিরে দেই? ও ফেরেশতারা সাক্ষী থাকো, বান্দা যদি আজকে হাফেজে কোরআনের সন্তান চায় আমি আল্লাহ দান করব, বান্দা যদি চায় মুফতি হইতে আমি আল্লাহ তাআলা দান করে দিব। ও পর্দার অন্তরাগত মা, এই কমপ্লেক্সে আমি পড়েছি একদিন নয় দুই দিন নয়, আমি এই কমপ্লেক্সে পড়েছি প্রায় পাঁচ থেকে ছয়টা বছর। আমি আমার শায়েখ, আমার সম্মানিত উস্তাদ মুফতি দেলোয়ার সাহেব দামাত বারকাতুহুমের কাছে থাকতাম। তাহাজ্জুদের সময় যখন হয়ে যেত, হুজুর উঠিয়া কেমন যেন কান্নার আওয়াজ, আমারও তো ঘুম আসতো না। ও আল্লাহর বান্দা, ও গল্লাই গ্রামের মুসলমান, কান্না ছাড়া জিকির ছাড়া ওলি হওয়া যায় না, কান্না ছাড়া জিকির ছাড়া কোরআনের হাফেজ হওয়া যায় না, কান্না ছাড়া জিকির ছাড়া মুক্তি হওয়া যায় না। উস্তাদকে দেখতাম শুধুমাত্র কান্না করত, আর আমি যখন হজাক হয়ে যাইতাম উস্তাদ বলতেন, বাবা উঠো, যাও যাও উজু বানাইয়া আল্লাহর কাছে কিছু চাও। ও মা বোনেরা, ও বাবা, সন্তানকে কি আলেম বানাইবা? কান্না করো, কান্না। এখনো বাড়ির গেলে বাবা অহংকারের জন্য বলি না, বাড়ির একটা রুমে আমি ঘুমাই, আমার মা আর একটা রুমে ঘুমায়। ঘুমায়া গেছে এশারের পরে মা থেকে নিষেধ, এই সন্তান এশার নামাজ পড়ছো ঘরে, দোকানপাটে বসা যাবে না, মায়ের এটা নিষেধ। এশারের পরে আসিয়া যায়, খানা খাইয়া যখন ঘুমাইতে চলে যায়, ঘুমায়া গেলাম, তিনটা পর্যন্ত তো ঘুমানো যায় না, চারটা পর্যন্ত তো ঘুমানো যায় না, তিনটা বাজে ঘুম ভেঙে যায়, হঠাৎ করে কান্নার আওয়াজ শোনা যায়। কে কেন কান্না করতেছে, কে আর আওয়াজ, কে যেন কান্না করতেছে। কানটা লাগাইয়া দেখি মায়ের কান্নার আওয়াজ। আর ডাক দিয়া বলে, রে মালিক, ও মালিক, আমার সন্তানদেরকে আলেম বানায় দাও। আল্লাহর কসম করে বলি রে বাবা, আমরা চারটা ভাই, আমার প্রথম ভাই হাফেজ কোরআন, আমার দ্বিতীয় ভাই হাফেজ কোরআন, এরপরের ভাই মাদ্রাসায় পড়েছে, আমি ছোট, দাওরা শেষ করে একটা শেষ করলাম।
এ মা বুঝানোর জন্য বললাম, কান্না
ছাড়া কখনো সন্তান মানুষ করা যায় না রে মা। এক ব্যক্তি আমার, এক মহিলা আমার মায়ের কাছে আসলো, আসিয়া বলল, মা আমার সন্তানটাকে আলেম বানাইতে চাই, হাফেজে কোরআন বানাইতে চাই। আমার সামনে আমি দেখলাম আমার মা পায়ের মুড়াগুলো ওই মহিলাকে দেখায়া দিয়া বলল, ও মা দেখো আমার এই মুড়াগুলো কেমন শক্ত। আমি বললাম, মা এটা কেন দেখাইলা? এবার মা তাকে বলতেছে, ও মহিলা, যদি পায়ের এই গিরাগুলো শক্ত করতে পারো সন্তানের জন্য, খোদার কসম করে বলি সন্তান মানুষ হবে। ও পর্দার অন্তরাগত মা, জিকির করো, আল্লাহকে ডাকো, আল্লাহর মহাব্বত করো। আল্লাহকে যদি ডাকো আল্লাহ কখনো সরাইবেন না, তোমাকে বিদায় দিবেন না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও বান্দা, সকাল থেকে রাত্র পর্যন্ত জিকির কর, জিকির কখনো ছাড়া যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বান্দা, তুমি যখন জিকির করবা, জিকিরের আওয়াজ অন্তরে যখন বসে যাবে, আল্লাহ বলেন, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির যখন অন্তরে বসে যাবে তখন তার অন্তরটা প্রশান্তি হয়ে যাবে, অন্তরটা মায়া হয়ে যাবে। অন্তরটা যেদিকে তাকায় সেদিকে আমার আল্লাহর মহাব্বত।